ইকোনমিক্স, অর্থনীতি কি কারণে ধ্বংস হয়, কি কারণে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়? আমার এই সম্মানিত ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাই সহ আর যারা ওনার পক্ষপাতিত্ব তাদের কাছে আমার প্রশ্ন এক মাসের জন্য, অর্থনীতি কি কারণে ধ্বংস হয়, অর্থনীতি কি কারণে ক্ষতিগ্রস্ত হয়, এই প্রশ্নটা এক মাসের জন্য দিলাম। আমার উত্তরটা ইকোনমিক্স নয়, বাংলাদেশের যত শিক্ষা আছে সকল শিক্ষা নিয়ে কওমি অঙ্গনে পড়ালেখা করেন, হালালও পড়ানো হয়, হারামও পড়ানো হয়। কওমি অঙ্গনে সকল প্রকার বাংলাদেশের যত পড়ালেখা আছে কওমি অঙ্গনের সকল লাইনের পড়ালেখা আছে। আপনি প্রশ্ন করবেন ডাক্তারি, হ্যাঁ ডাক্তারিও আছে, কওমি অঙ্গনে ডাক্তারি পড়ালেখা আছে। আপনি বলবেন রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ বাংলাদেশ কওমি অঙ্গনে রাষ্ট্রবিজ্ঞানও আছে। আপনি প্রশ্ন করবেন আপনার দেশ পরিচালনার জন্য অর্থনীতি, হ্যাঁ সেটাও আছে কওমি অঙ্গনে পড়ালেখা। এরকম দেশ পরিচালনা কিভাবে এই আপনার নিয়ন্ত্রণ করবে সেটাও আছে। কওমি অঙ্গনে এমন কোন পড়ালেখা নাই দেখাতে পারবেন? কোন শিক্ষা নাই কওমি অঙ্গনে নাই দেখান? কোন শিক্ষাটা নাই? সব শিক্ষা আছে, কিন্তু কোন শিক্ষা জান্নাতে নেবে আর কোন শিক্ষা জাহান্নামে নেবে, আর কিভাবে দুনিয়াতে জীবন যাপন করলে জান্নাতে যাবে আর কিভাবে জীবন যাপন করলে জাহান্নামে যাবে, সকল কিছু তারা তাদের অঙ্গনে সে শিক্ষাগুলো আছে। আমি বলবো, অনেকে মনে করে শুধু হেফজখানা পড়লেই সেই দেশের সবকিছু বুঝতে হবে। যারা নুরানি পড়ে, নুরানি পড়ার তিন বছর পড়ার পরে একটা ছাত্র হেফজখানায় যায়, নুরানি পড়ার পরে হেফজখানায় যায়, কোরআন শরীফ যখন পড়তে পারে তারপরে হেফজখানায় যায়। একটা হেফজখানার ছেলেটা চতুর্থ নাম্বার বছরে হেফজখানায় পড়ে। কোন বছর? চতুর্থ নাম্বার বছরে হেফজখানায় পড়ে। সে শুধু কোরআন শরীফটা মুখস্থ করে, আর কোরআন শরীফের তাফসির বিশ্লেষণ সে করে আরো আট বছর পরে। কেউ দুই এক বছর পরে আস্তে আস্তে তাফসির শিখে, বিশ্লেষণ শিখে। এরপরে একটা দাব আছে, দাওরাই হাদিস তাকমিল, এটা শেষ করার পরে যেমন স্কুল কলেজ ভার্সিটি যে কোনো ছাত্র স্কুলে পড়ালেখার একটা চতুর্থ শ্রেণীর একটা ছাত্রকে যদি বলা হয় তুমি অর্থনীতি বুঝো, তুমি অর্থনীতি পারবা, দেশ চালাতে পারবা, এটা তো পাগলের কথা, এটা তো একটা পাগলামি কথা। হেফজখানার ছেলে সে কিভাবে অর্থনীতি বুঝে? সে তো চতুর্থ শ্রেণীর ছাত্রী ছাত্র, এটা চতুর্থ শ্রেণীর ছাত্র থ্রি জমাত শেষ করার পর চতুর্থ জমাতে যারা যায় তারা কেউ চতুর্থ জমাতে না যায় তারা হেফজখানায় পড়ে। এটা চতুর্থ জমাত মনে করি আমি, হেফজখানায় যায়। তাইলে চতুর্থ জমাতের ছাত্র সে ইকোনমিক্স অর্থনীতি এটা বুঝবে না। বুঝবে কারা? যারা পড়ালেখা শেষ করার আরো উপরে পড়ালেখা যারা করবে তারা বুঝবে। তাহলে এখন যদি কেউ হেফজ শেষ করার পরে বলে তুমি তো হাফেজ হয়ে গেছো, তুমি ইকোনমিক্স বুঝো, অর্থনীতি বুঝো, এটা তো একটা পাগলামি কথা, এটা তো একটা পাগলামি কথা। হেফজখানার ছাত্র কিভাবে অর্থনীতি বুঝবে? সে কিভাবে ডাক্তারি বুঝবে? একটা মেট্রিকের ছেলে ডাক্তারি বুঝবে?
বুঝবে? দশম শ্রেণী পড়ার পর ডাক্তারি করতে পারবে? পারবে না। তাহলে আমাদের মাদ্রাসার চতুর্থ শ্রেণীর হেফজখানার ছাত্র যদি বলে তুমি অর্থনীতি বুঝো, তুমি ডাক্তারি করতে পারবে, এটা তো পাগলের কথা না। এটা মাত্র কোরআন শরীফ শেষ করছি, এই জিনিসটা তো বোঝা উচিত। ওই জন্য যারা টকশোতে বসেন, যারা টকশোতে বসেন চিন্তা ফিকির করে কথা বলবেন। আমি যারা প্রশ্ন করছেন ইকোনমিক্স, অর্থনীতি, কওমি অঙ্গনের সন্তানরা তোরা চলাফেরা দেশ কীভাবে পরিচালনা করবে, আমি তাদের কাছে প্রশ্ন, আফগানিস্তানে মোল্লারাই তো দেশ পরিচালনা করতেছে, কওমি অঙ্গনের হুজুররাই দেশ পরিচালনা করতেছে, কওমি অঙ্গনের ছাত্ররাই, শিক্ষকরা, ছাত্ররা দেশ পরিচালনা করতেছে, তাদের অর্থনীতির মধ্যে কোনো দোষ নাই, ক্ষতিগ্রস্ত নাই, তারা অর্থনীতি অর্থনীতিতে চাঙ্গা, তারা তো পড়ালেখা করে নাই আপনি বলতেছেন। এখন সে তারা পুরা বিশ্বের মধ্যে যত দেশ আছে অন্য অন্য দেশ ঋণী আছে, কিন্তু এরা তো ঋণী নেই, অর্থনীতি পড়ে নাই। অর্থনীতি যদি না পড়ে, যদি দেশ যদি ঋণ ঋণী না থাকতে পারে, আমি মনে করি অর্থনীতি পড়াচ্ছে না পড়াই ভালো নাকি? আপনি অর্থনীতি ভালো করেই পড়লেন, বুঝলেন, কিন্তু আপনি ঋণী দেখলেন সেই দেশ ক্ষতিগ্রস্ত হলো, মানুষ অন্য অন্য দেশের কাছে ঋণী দেখলো, তাহলে এরকম অর্থনীতি পড়াচ্ছে না পড়াই ভালো নাকি? আর যে দেশে পড়ালেখা নাই, অর্থনীতি ওদের চাঙ্গা, অর্থনীতি অর্থ দেশের মধ্যে কোনো ঘাটতি নাই, আয় উন্নতির কোনো ঘাটতি নাই, অর্থনীতি চাঙ্গা হচ্ছে, কোনো ঋণ নাই কোনো দেশের কাছে, ওই সমস্ত দেশে আমি মনে করি ভালো, পড়াচ্ছে না পড়াই তাহলে ভালো। এমন পড়ালেখাই করলো অর্থনীতি, এমন পড়াই পড়লো দেশ অচল হয়ে গেল, দেশ ঋণী হইলো অন্য দেশের কাছে, তাহলে এরকম অর্থনীতি পড়াচ্ছে না পড়া ভালো, পড়ার অর্থটা কি নাকি? আমি আমি তাদের তাদেরকে আমার একটা প্রশ্ন, যারা অর্থ নিয়ে ওলামা একরামদেরকে, যাদের পক্ষ থেকে আমার ইলিয়াস ভাই সম্মানের সম্মানের সাথে আমি ইলিয়াস ভাই সহ যারা আরো প্রশ্ন করতেছেন অর্থনীতি ছাড়া কিভাবে দেশ পরিচালনা করব, আমি বলবো অর্থনীতি আপনার কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, অর্থনীতি কি কারণে ধ্বংস হয়, অর্থনীতিটা কি কারণে ধ্বংস হয়? আমার পক্ষ থেকে যারা ইলিয়াস ভাইয়ের পক্ষ, ইলিয়াস ভাইকে আমার এই প্রশ্নটা এক মাস পর্যন্ত দিলাম এই প্রশ্নটা, অর্থনীতি কি কারণে ধ্বংস হয়, অর্থনীতি কি কারণে ক্ষতিগ্রস্ত হয়? ইলিয়াস ভাই সহ সম্মানিত ইলিয়াস সাংবাদিক ইলিয়াস ভাই সহ আর যারা ওনার পক্ষপাতিত্ব তাদের কাছে আমার প্রশ্ন এক মাসের জন্য, অর্থনীতি কি কারণে ধ্বংস হয়, অর্থনীতি কি কারণে ক্ষতিগ্রস্ত হয়, এই প্রশ্নটা এক মাসের জন্য দিলাম, আমার উত্তরটা অবশ্যই দিবেন।